ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله مولانا العظيم. উপস্থিত ওয়াজিবুল ইহতিরাম হাদারাত উলামায়ে কেরাম, আজিজ তালাবা, সর্বস্তরের ধর্মপ্রাণ ধর্মভীরু তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আজকে আসলে বয়ান করার না মানসিকতা আছে না সাহস আছে আর না প্রয়োজন আছে। কারণ উদ্দেশ্য শুধুমাত্র জানা নয়, আমাদের সকলের উদ্দেশ্য জানার সাথে সাথে মানাও। আমরা ওয়াজ মাহফিলগুলাতে আসি, এগুলোতে ওয়াজের পরিবর্তে আওয়াজের চর্চা বেশি হয়, আর আমরাও আওয়াজওয়ালা বক্তা খুঁজে খুঁজে আনি, আমলওয়ালা বক্তা খোঁজার সময় আমাদের হয় না।
আজ দিল রেজাদ বরদিল খেজাদ। একটু আগে যিনি এখানে মাত্র বয়ান করে গেলেন, আমার উস্তাদ মুহতারাম, শ্রদ্ধেয় উস্তাদ, দীর্ঘদিন হযরতের সোহবতে আমি ছোটবেলা থেকে কাটিয়েছি, হাজার হাজার আলেমের উস্তাদ আল্লামা মাহমুদুল হাসান সাহাব জিদা মজদুহুম বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত নসিব করেন, ওনার জবানের ভিতরে বরকত নসিব করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সব রকমের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। হযরত হলেন একজন ইলমওয়ালা আমলওয়ালা ওয়াইজ। ওয়াহাকাদা ফালয়াকুনিল ওয়াইজ ওয়াহাকাদা ফালয়াকুনিন নাসিহ। নসিহতকারী এমনই হওয়া উচিত, ওয়াজকারীও এমনই হওয়া উচিত যেমন আমার হুজুর এখানে ছিলেন, গেলেন। আমরা আমাদের ছোটবেলায় যখন হুজুরের কাছে পড়েছি, বড় হওয়ার পরে তো পড়েছি, আমাদের ঘুম ভাঙতো ফজরের আজানেরও, ফজরের ওয়াক্ত হওয়ারও বেশ কিছুক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে হুজুরের তাহাজ্জুদ শেষ করে, জিকির সকল শেষ করে দোয়া কান্নাকাটির আওয়াজে। এমন কোনো দিন নাই আমার মনে পড়ে না যে সময় আমরা ঘুম থেকে উঠেছি আর ফজরের ওয়াক্ত হয়ে গেছে আর হুজুর দোয়া তেলাওয়াতের ভিতরে নাই, এরকম আমরা কোনো সময় দেখি নাই। আমাদেরকে উঠানো লাগতো না, এই উঠো। কারণ একজন মানুষ কিভাবে শুয়ে থাকে যখন সে তার উস্তাদকে আল্লাহর সামনে কাঁদতে দেখে। জিকির আজকারের ভিতর দিয়ে হুজুরের জিন্দেগি কাটত। আজকে আমার জন্য এটা নিয়ামতে গায়রে মুতারাক্কাবা ছিল। আমি জানতাম না হুজুর এখানে আসবেন। যদি জানতাম যে হুজুর এখানে আসবেন তাহলে আমি আরো বহু আগে যে কোনো মূল্যে এসে হুজুরের বয়ান শুনতাম। মঞ্চে উঠে বয়ান শুনতাম না, ওইখানে থেকেই বয়ান শুনতাম। ওখানে বসেই শোনা শুরু করেছি। কিন্তু হুজুরের এক আদত এবং অভ্যাস আছে, সেটা হলো বয়ানের সময় মাঝে মাঝে এইভাবে ঘুরে তাকান, এইভাবে এবং এইভাবে। কাছে যারা বসা আছেন একদম এই কোনায় এই কোনায়, এদিকে মাঝে মাঝে হুজুর তাকান, প্রায় তাকান, মাঝে মাঝে না। দূরে তাকান কম, কাছে তাকান বেশি।
তো আমি লোভটা আর সামলাতে পারিনি, ওখানে পিছনেই বসে বসে বয়ান শুনছিলাম। এরকম আল্লাহওয়ালা মানুষের নজর আমার বড় দরকার, এজন্য ওখান থেকে এখানে এসে বসেছে যেন নজরটা পড়ে। আল্লাহওয়ালাদের এক একজনের নজরের মধ্যে, এক এক দৃষ্টির মধ্যে এত আসর থাকে, মানুষের জিন্দেগির পরিবর্তন হয়ে যায়। নবীজিকে যে ব্যক্তি এক নজর দেখেছেন ইমানের সাথে, নবীজি যার দিকে জীবনে এক নজর তাকিয়েছেন আর তার ইমান ছিল, ওই ব্যক্তি সাহাবী হয়ে যান। গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত আল্লাহওয়ালা আছে সব গাউস কুতুব ওলিকে এক পাশে রাখলে ওই সোহবতওয়ালা নজরপ্রাপ্ত সাহাবীর সমান হবে না। সারা দুনিয়ার সমস্ত অলিয়া উলিয়াকে এক পাশে রাখলে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবত লাভে ধন্য নবীজির নজর প্রাপ্ত একজন সাহাবীর সমতুল্য জীবনে কোনোদিন হবে না। ওই চোখ কোথায় পাবে যেই চোখ দোজাহানের সরদারকে দেখেছে? যতই উপরে উঠুক না কেন ওই বদন কোথায় পাবে যেই বদনের দিকে দোজাহানের সরদারের নজর পড়েছে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, বিখ্যাত তাবি যাকে ওমর সানি বলা হতো, খোলাফায়ে রাশিদিনের যুগ শেষ হওয়ার পরে ইনসাফের যুগের যেন বিলুপ্তি হয়েছিল, ওই রকম ইনসাফ খুঁজে পাওয়া কঠিন ছিল, ঠিক কিনা? সাহাবীদের দৌর শেষ হওয়ার পরে যখন আর কোন সাহাবী খলিফা নন, এরপরে যারা ছিলেন তাদের স্তর সাহাবীদের মতো কোন রকমই ছিল না। 99 হিজরিতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফা হলেন। এমন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করলেন, সুবহানাল্লাহ। মাত্র 2 বছরের আমল ছিল। কয় বছর? খেলাফতের আমল 2 বছর। তার আগে ছিলেন মদিনার গভর্নর। খলিফা হওয়ার পরে স্ত্রী ফাতেমার কাছে গিয়ে বললেন, ফাতেমা, তোমার কাছে কি কি হীরা জহরত জেওয়ার সোনাদানা রূপা মণিমাণিক্য আছে আমার কাছে দাও। ফাতেমা সাধারণ কোন ঘরের মেয়ে ছিলেন না, আগেকার বাদশার মেয়ে। ওমর ইবনে আব্দুল আজিজ একই সাথে যুবরাজ, আবার বাদশার জামাই।
আল্লাহু আকবার কবীরা। যত ধনরত্ন ছিল সমস্ত ধনরত্নগুলাকে বললেন, আমার কাছে দিয়ে দাও, আমি এগুলা বাইতুল মালে মুসলমানদের জন্য যে কোষাগার আছে সেখানে জমা করে দিব। ফাতেমা, হয়তো আমাকে নিবা, নয়তো ওগুলা নিবা। যদি আমাকে নিতে হয় ওগুলা সব ছাড়া লাগবে, কিছুই তোমার ঘরে থাকবে না। আর যদি তোমার কাছে কিছু রাখো তাহলে আমাকে পাবা না। আমাকে মুসলমানদের দায়িত্ব দেয়া হয়েছে, প্রত্যেক মুসলমানের মুখে খাবার নিশ্চিত করার আগ পর্যন্ত আমার মুখে খাবার ওঠা এটা সাজে না। দেশের প্রত্যেক মানুষের মুখে যতক্ষণ খাবার উঠবে না ততক্ষণ পর্যন্ত ওমর ইবনে আব্দুল আজিজের মুখে খাবার উঠবে না। আমাদের জন্য দুনিয়া নয়, আমাদের জন্য আখিরাত। ফাতেমা, যদি আখিরাত চাও, এই ফাতেমা নবীজির কন্যা ফাতেমা নন, আরেক ফাতেমা। যদি আখিরাত চাও আর আমাকে চাও তাহলে সব ছাড়তে হবে, আর যদি ওগুলা নাও তাহলে আমাকে ছাড়া লাগবে। স্ত্রী বললেন, আমার শুধু গহনাগাটি কেন, আমার দামি দামি যত কাপড় চোপড় আছে এই সবগুলা, আমার সবকিছু আমি আপনার জন্য কোরবান করে দিতে রাজি, নিয়ে যান। সব জমা করে দিলেন। মাত্র 2 বছর আমলের মধ্যে এমন জবরদস্ত ইনসাফ প্রতিষ্ঠা করলেন, মানুষের সামনে খোলাফায়ে রাশেদিন সাহাবীদের আমলে যে ইনসাফ ছিল সেই ইনসাফের নমুনা দেখা যেতে লাগলো। মানুষ বলতে লাগলো, আল্লাহ তাআলা ওমর ইবনুল খাত্তাবের নতুন নজির পাঠিয়ে দিয়েছেন ওমর ইবনে আব্দুল আজিজের রূপে। যারা আমলের ব্যাপারে ঐতিহাসিকরা লিখেছেন, বাঘ আর ছাগল, নেকড়ে আর ছাগল একই ঘাটে পানি পান করত, নেকড়ে ছাগলের উপরে হামলা করত না। হঠাৎ একদিন এক রাখাল দেখে পানি খেতে এসছে ছাগল, নেকড়েও পানি খেতে এসছে, নেকড়ে ছাগলের উপর হামলা করেছে। রাখাল দূর থেকে বলছে, সম্ভবত ওমর ইবনে আব্দুল আজিজের ইন্তেকাল হয়ে গেছে, সম্ভবত আমাদের আমিরের ইন্তেকাল হয়ে গেছে। সর্বোচ্চ মহলে ইনসাফ নাই, তাই এখানেও ইনসাফ লঙ্ঘিত হচ্ছে।
খবর নিয়ে দেখা গেল ঠিক সেই দিনই হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে বিষ পান করিয়ে হত্যা করা হয়। ভালো মানুষকে টিকতে দেওয়া হয় না, ভালো মানুষ বেশি দিন টিকতে পারে না। যখন চারিদিকে অন্যায় অপরাধ ইত্যাদির সয়লাব চলতে থাকে, আল্লাহর নাফরমানের সয়লাব চলতে থাকে, তখন তাদের মধ্যে বেশি দিন আল্লাহওয়ালা নেককার ইনসাফওয়ালা হাকিম শাসক টিকতে পারে না, আল্লাহ তাআলা উঠিয়ে নেয়। এজন্য আমরা যেমন হব আমাদের শাসকও আল্লাহ তেমন দিবেন। আমাদের আমল যদি ভিতরে বাইরে সমান হয়, সুন্দর হয়, আমরা বাইরে আল্লাহকে যতটুকু ভয় করি, গোপনেও যদি অতটুকু ভয় করি, জনে জনে আমাদের মধ্যে যদি তাকওয়া চলে আসে, রব্বুল আলামিন আমাদের জন্য ওরকমই ইনসাফওয়ালা হাকিম পয়দা করে দিবে। আমরা যদি ঠিক না হই, শুধু এটা ওটা বলে, এটা ওটা বলে, এটা ওটা বলে পরিবর্তন আনা সম্ভব? পরিবর্তন করেন কে? আরো আসতে কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যাকে চান রাজত্ব দেন, যার কাছ থেকে চান রাজত্ব চেনে নেন, ছিনিয়ে নেন, যাকে চান সম্মান দেন, যাকে চান অপমানিত করেন। সমস্ত কল্যাণের চাবিকাঠি একমাত্র কার হাতে? কল্যাণ পেতে হলে এদিক ওদিক দৌড়ালে হবে না, কার কাছে যাওয়া লাগবে? আমরা যদি তার হতে পারি, উনিও আমাদের হবেন। আমরা যা বলবো ওটা উনি শুনবেন, আমাদের জন্য সাহায্য আর নুসরতের ফয়সালা করবেন। রব্বুল আলামিন ওয়াদা করেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার উপরে জিম্মাদারি, আমার উপরে দায়িত্ব, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি ইমানদারদেরকে সাহায্য করার। হাজার কিছু করার পরেও যদি সাহায্য না আসে, বুঝতে হবে ইমানের ভিতরে পূর্ণতা এখনো আসে নাই, ঘাটতি আছে। সেই পূর্ণতা, সেই ঘাটতি পুরা যখন হবে, রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য অবশ্যই আসবে। আসবে কয় না কেন? আসবে কি আসবে না? আমরা তো নিজেরা তৈরি হইতে রাজি নাই তো।
আমরা তো আছি খালি অন্য তৈরি হবে, আমার তৈরি হওয়ার দরকার নেই। একটু আগে আমার উস্তাদ মোহতারাম বলে গেলেন না, পর্দা করার দায়িত্ব শুধু হুজুরের বউদের, হুজুরের বাড়ির লোক যারা তারা পর্দা করবে, হুজুরের আত্মীয় স্বজন পর্দা করবে, তাবলিগওয়ালার আত্মীয় স্বজন পর্দা করবে, হক্কানি পীর মাশায়েখের মুরিদ যারা শুধু তাদেরটাই পর্দা করবে, আর কারো পর্দা করার দরকার বলেন না কেন? সবার আছে না নাই? করি তো আল্লাহর রহমতে। আগে পর্দা যতটুকু নষ্ট হতো, এই জিনিস আসার পরে পর্দাকে গোড়া থেকে উপড়ায় ফেলায় দিছে। পর্দা শুধু কাপড় চোপড়ের পর্দা নয়, ওই পর্দা তো আছে, নিজের চোখেরও পর্দা আছে না নাই? আসতে বলেন। নারীকে পর্দার আদেশের আগে রব্বুল আলামিন পুরুষকে পর্দা করার হুকুম করেছেন। সূরাতুন নূরের মধ্যে মাওলা বলেন, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও নবী, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন যেন তারা নিজেদের নজরকে নিচু করে এবং নিজেদের গোপনাঙ্গ হেফাজত করে। মুফাসসিরিনে কেরাম বলেন, নজরের হেফাজতের সাথে গোপনাঙ্গের হেফাজত ওতপ্রোতভাবে জড়িত। এজন্য আসল উদ্দেশ্য যেন চরিত্র নষ্ট না হয়, সেই চরিত্র ঠিক রাখার জন্য নজরকে ঠিক রাখার বিকল্প নাই। যদি নজর নষ্ট হয়, চরিত্র নষ্ট হতে বেশি সময় লাগবে না, যতই ভালো হোক না কেন বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারবে হ্যাঁ। এজন্যই ইহসানুল ফরজের আগে, গোপনাঙ্গ হেফাজত করার আগে, যেটার মাধ্যমে গোপনাঙ্গ হেফাজত নষ্ট হয়, গোপনাঙ্গর অপব্যবহার হয়, সেই জায়গাটার রাস্তাটা আগে আল্লাহ বন্ধ করেছেন। সেটা কোনটা? নজর ঠিক করো। কি ঠিক করো? কুল্লিল মুমিনিন, ও নবী ইমানদার পুরুষদেরকে বলে দেন পরনারীর দিকে যেন না তাকায়। আরেকজন যদি উলঙ্গ হয়েও আসে, আমি না তাকাইলে আমি বেঁচে গেলাম, কয় না কেন? আরে আরেকজন যদি উলঙ্গ হয়ে আসে, তার দিকে না তাকালে আমি বেঁচে গেলাম। আর আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ও ইমানদাররা, জাহান্নামের আগুন থেকে সবার আগে নিজেকে বাঁচাও। পরেরটা পরে, পরেরটা পরে, আগে নিজেকে বাঁচাও। নিজেকে বাঁচাতে হলে আরেকজন যে অবস্থায় থাক না কেন আমি তাকাবো? আরো আসতে বলে, আমি তাকাবো না। যদি হঠাৎ নজর পড়ে যায় সাথে সাথে নজর নামিয়ে ফেলবো। হাদিস শরীফের মধ্যে আসে, কোনো ব্যক্তি যখন কারো দিকে উল্টা নজর পড়ার সাথে সাথে নজরকে হেফাজত করে, কার ভয়ে? আরো আসতে, কার ভয়ে? যদি আল্লাহর ভয় দিলে তৈরি হয় তাহলে নজরকে মানুষের সামনে যেমন নামাবে পিছনেও নামাবে, কেউ যখন দেখে না তখনও নামাবে। আর যদি ভয় না থাকে চোখে গগলস দিয়ে কালো চশমা দিয়ে ছায়া বেড়াবে। কয় না কেন? মাওলার ভয়ের দরকার আছে না নাই? মেরে মুআজ্জাজ হাজরিন।